আরে দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা করা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ব্যাস এতটুকু। আমার নামটা একটাবার উচ্চারণ না করে সে মৌসুমী দাবি করেছে, দাবি করে যে আমাকে ছোট করা হয়েছে, এই জন্য আমি তার জন্য বলছি।
হ্যাঁ,
আমি গান, আমার ভয়েস বসে গেছে, আমি এখন না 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 সরি, আমি এই মুহূর্তে আমি এই গানটা গাবো না।
যতটুকু পারেন একবারে গায়ে শোনানোর দরকার ছিল আপনার।
আমার ভয়েস ঠিক হলে আমি গাইবো। আমি সাক্ষাৎকার যেটাই বলেন আমি ভয়েসটা ঠিক করি, কথা বলতে পারছি না, আমার ভয়েসটা এত খারাপ।
তো আপনি শিরোনামের কথাটা বলে যান, যে গানটি ইথুনবাবু রেকর্ড করেছেন মৌসুমী চৌধুরী দ্বারা, কিন্তু আপনি দাবি করছেন যে অন্য কেউ দাবি করছে, অন্য কেউ কে?
কোনটা? হ্যাঁ,
গানটি তো তারই, কিন্তু আপনি মূলত প্রথমত এই গানটি যখন গীতিকার মানে যে ইথুনবাবু উনি যখন এটা
গান কি
আমি বলি, আমি আপনাকে বলি
লিখেছে তারপর আপনি টেস্টাইজে গিয়েছেন, তাই না? কিন্তু এটা আপনার হয় কিভাবে, এটা একটু ক্লিয়ার করেন।
এখন, না না, আমি যদি আইনের কথা, লর কথা চিন্তা করি,
জি বলেন, বলেন,
আমি যদি লয়ের কথা চিন্তা করি, হ্যাঁ, তাহলে গানটা, আমি যদি লয়ের কথা চিন্তা করি যে একটা গান অনেক শিল্পী গাইতে পারে, পারে না, যেহেতু গানটা রেকর্ড হয়নি, অনেক শিল্পী গাইতে পারে, কিন্তু গানটা সর্বপ্রথম গিয়েছি আমি, এটা হচ্ছে আমি গানটা গাই।
আচ্ছা,
ও সে আমার নামটা একটাবার উচ্চারণ না করে সে মৌসুমী দাবি করেছে, সেটা বলছি।
হ্যাঁ, মানে আপনার প্রতিবাদ আপনি কি মৌসুমীর উপরে করছেন নাকি ইথুন বাবুর উপরে?
প্রতিবাদটা কার উপরে?
আসলে প্রতিবাদের কথা বলতে গেলে
আপনার তো আপনি লিখছেন আপনার শিরোনামে যে আপু, আপু আপনার, আপু
না না না, বোম বোম হ্যাঁ হাতে দিও না, এটা আপনি হাতে নেন, এটা ক্লিয়ার করেন, এটা ক্লিয়ার করেন,
সেটাই তো বলছি
মানে আপনি কি গানের দাবি করছেন মৌসুমী আপনার গানের, এই তো?
না, মৌসুমী, আমি ভিডিওতে দেখেছি মৌসুমীর এটা ইয়েতে, কিন্তু হ্যাঁ
মানে ওইটাই তো, ওইটা নিয়ে তো আপনি দাবি করতেছেন যে আপনার এই কারণে সংবাদ সম্মেলন করছেন আজকে আপনি, এই তো?
সেটাই
আচ্ছা, এখন কি আপনি মৌসুমী যদি দাবি করে গান, আপনি কি কোনো আইনগত ব্যবস্থা নেবেন কিনা?
না, আইনগত
বলেন বলেন।
নিবেন কিনা বলেন।
আসলে সেটা পরের বিষয়, আমরা এখনো সিদ্ধান্ত নেই।
এটা পরের বিষয়, আমাদের তো জানার বিষয়। আসলে আমি বলি এক মিনিট, আমি শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনারে ওখানে ছিলাম। মৌসুমী, সিঙ্গার মৌসুমী কিন্তু বলেছিল যে আসলে এই গানটির গীতিকার ইথুন বাবু এবং উনি হচ্ছে এই গানটি গেয়েছেন এবং সুর হচ্ছে কালেক্টেড, এইটাই বলেছিল। এ বিষয়ে আপনি কতটা একমত?
ও আচ্ছা, আপনি তাহলে ক্যামেরাটা তো ওনার কাছেও রাখবেন।
জি, আমি ছিলাম ওখানে।
ওই
এটা ধরে না,
আপা কথা বলেন, এদিকে কথা বলেন আপা।
আরে দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। আরে দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা করা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ব্যাস এতটুকু। আমার ভয়েস টোটালি বসা, আমি তো বললাম আমি
ভাইয়া, আপনাকে কি কিছু মানে ওর কাছ থেকে পেয়েছেন,
বসে গাইবো, আমি গাইবো নিশ্চয়ই।
মানে আসলে অ্যান্সার কি, মানে
মানে কোনো অ্যান্সার পেয়েছেন?
আরে দেখেন না,
এখন আপু দাবি করতেছে মূল শিল্পী সে, ওনাকে ই করা হয়েছে, প্রতারণা করা হয়েছে। এইটা নিয়েই তো আজকে সংবাদ সম্মেলন।
জি।
হ্যাঁ, এইগুলাই আপুর মুখ থেকে সরাসরি শুনতেছে। আপুর কথাগুলো পেঁচানো ছিল, হ্যাঁ, সরাসরি কোনো কথা আপুর আমরা পাইনি।
হ্যাঁ, পাচ্ছেন না।
জি জি,
অ্যাকচুয়ালি ও একটু ট্রমাতে চলে গেছে I think. হ্যাঁ, কারণ আমি ওর যে পজিশনটা দেখেছি যে ও একটা মোটামুটি একটা ট্রমাতে চলে গেছে মেন্টাল স্ট্রেসের কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
আচ্ছা, এতদিন তো গান ভাইরাল ছিল, অনেক গান, তখন হয় নাই কেন এই বিষয়গুলো?
এটা কিন্তু একটা মেন্টাল স্ট্রেস। কেন আমি বলি, আমাকে একটু বলতে দিতে হবে তাহলে।
হ্যাঁ
উনি মেন্টাল স্ট্রেসে চলে গেছে because যখন দেখছে যে তার এত কষ্টের একটা জিনিস, সেটার জন্য যুদ্ধ করছে, কিন্তু 6 বছর সে বাড়ি চেঞ্জ করছে, 10টা 12টা বাড়ি চেঞ্জ করছে, মানে এগুলো তো আমাদের লাইফ, ঠিক আছে, ওকে আমরা মানলাম। কিন্তু সেই সম্পদ, সেই সঙ্গীতটা যদি আরেকজন গেয়ে নেয়, তাহলে এইটা একজন শিল্পীর জন্য কত কষ্টের বিষয়। ঠিক আমি এই বিষয়গুলো মানে ও যে
এবং আমি গাইতে পারিনি, এভাবে করে যে আমাকে ছোট করা হয়েছে, এই জন্য আমি তার জন্য বলছি।
আপু, আপনি তো এখনো ওই শিল্পীকে দায়ী করছেন না।
আচ্ছা, ছোট কে করেছে?
শিল্পীর কথা বলিনি আমি, আমি ইথুন বাবুর কথা বলেছি।
আমি বলি,
হ্যাঁ জি, নাম বলেন।
হ্যাঁ, গীতিকার ইথুন বাবুর, সঙ্গীত পরিচালক ইথুন বাবুর কথা বলেছি,
ভাই,
আচ্ছা, ইথুন বাবু যেহেতু,
ঠিক আছে, যে উনি
আপু আমি একটা কথা বলি, একজন গীতিকার যে কোনো শিল্পীকে তার রাইট দিতে পারে, সেই গীতিকার আপনাকে রাইট দেয় নাই, অথচ আপনি কিভাবে দাবি করেন যে এই গান বা আপনি গানের মূল শিল্পী?
হ্যাঁ,
এই ব্যাপারটা আসলে এটা, হ্যাঁ,
আমি এই ব্যাপারটা উত্তরটা আমি আপনাদের দিয়ে দিই, আমি আপনাদের উত্তরটা দিয়ে দিই।
জি জি আপনি বলেন। জি, ভাইয়ের কাছে জানবো, ভাইয়া বলেন।
প্লিজ, আমি যেটা বলি সেই উত্তরটা হলো এইটাই যে ওনাকে বিগতকালে ওনাকে
এই ওনার কাছ থেকে ধরেন। হ্যাঁ।
হ্যাঁ আপু, আপনি সাথে থাকেন।
প্লিজ ওনার কথা বলতেছি আমি,
এবং আমি
আচ্ছা ভাইয়া বলুক, আপনি সাথে থাকেন।
ভয়েস রেকর্ডটা দাও।
পরে বয়লা করতে গেলে এখন দেওয়া যাবে না।
আচ্ছা একটু ভাইয়া কথা বলে নি, ওকে।
উনি বিগতকালে আগের যে গানটা নিয়ে উনি যে আমাদের সাথে প্রতারণা করছেন, আগে আমরা একটু ক্লিয়ার হই, গানটা নিয়ে যে উনি প্রতারণা করছেন, একটা শিল্পীর সাথে কোনো এগ্রিমেন্ট না করে সে গানটা প্রচার করার পরে আরো বেশ কিছু গান করছে, একটা গানও এগ্রিমেন্ট সে করে নাই।
আপু আপনি।